আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি দাম দিয়ে অজি পেসার মিচেল স্টার্ককে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। বাঁহাতি এই স্পিড স্টারকে নিজেদের ডেরায় নিতে শাহরুখের দল খরচ করেছে প্রায় ২৫ কোটি ভারতীয় রুপি। তবে নিজেদের প্রথম দুই ম্যাচ শেষে স্টার্ক যেন নিজের আগুন ঝরাতে পারেননি। এত বড় প্রাইস ট্যাগের প্রেশারটা হয়তো নিতেই পারছেন না দুইবার বিশ্বকাপ জেতা এই অজি পেসার। দুই ম্যাচ শেষে বল হাতে সেঞ্চুরি করে ফেলেছেন মিচেল স্টার্ক। প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ৪ ওভারে বিনা উইকেটে ৫৩ রান দিয়েছেন। পরের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ৪ ওভারে দিয়েছেন ৪৭। এ ম্যাচেও দেখা পাননি উইকেটের। দুই ম্যাচ মিলিয়ে ৮ ওভারে স্টার্ক খরচ করেছেন ১০০ রান। ওভার প্রতি যা গিয়ে দাঁড়ায় ১২.৫ রানে। প্রায় ২৫ কোটি রুপিতে কেকেআরে আসা স্টার্কের এমন পারফরমেন্সে দর্শকরা যেমন হতাশ হয়েছেন, তেমনি স্টার্কের সমালোচনা করতেও দ্বিধাবোধ করেননি। সোশ্যাল মিডিয়ায় স্টার্ক যেন বনে গেছেন হাসি ঠাট্টার এক পাত্র। এমন অবস্থায় কেকেআরের এই বোলারকে খোঁচা মেরে কথা বলেছে ক্রিকেট দুনিয়ায় এখনও নাদান বাচ্চা হিসেবে বিবেচিত আইসল্যান্ড ক্রিকেট বোর্ড। ফুটবল দুনিয়ায় নিজেদের নাম ছড়াতে পারলেও ক্রিকেটে আইসল্যান্ড একেবারেই আনাড়ি। তাই পূর্ণাঙ্গ দেশ তো দূরে থাক, আইসিসির সহযোগী রাষ্ট্র হিসেবেও নাম নেই ইউরোপের এই দলের। গোটা দেশে নথিভুক্ত ক্রিকেটার আছে মাত্র ১৩৫ জন, আর মোট ক্রিকেট ক্লাবের সংখ্যা মাত্র ৫টি। ২০০৮ সালে বোর্ড তৈরি হলেও ২০১৮ সালে প্রথম বেসরকারি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে তারা। অথচ সেই আইসল্যান্ডও সমালোচনা করেছে স্টার্কের, যার ঝুলিতে বিশ্বকাপ শিরোপা আছে দুটি। আইপিএলের মঞ্চে স্টার্কের ৮ ওভারে বিনা উইকেটে ১০০ রান দেওয়া নিয়ে নিজেদের টুইটার অ্যাকাউন্ট থেকে আইসল্যান্ড ক্রিকেট বোর্ড লিখেছে, আইসল্যান্ডের একটি বিয়ারের দামের থেকেও বেশি। আসলে তারা বোঝাতে চেয়েছে যে আইসল্যান্ডে একটি বিয়ারের যা দাম তার থেকেও বেশি রান দুই ম্যাচে দিয়েছেন মিচেল স্টার্ক। নিলামে এত অর্থ দিয়ে কেনার পর গৌতম গম্ভীর বলেছিলেন স্টার্কই হবেন দলের বোলিং ইউনিটের প্রধান। তবে নিজেদের প্রথম দুই ম্যাচে যাচ্ছে তাই বোলিং করেছেন এই অজি পেসার। না ঠিকমতো লাইন লেন্থে বল করতে পেরেছেন, না করতে পেরেছেন পেস ভেরিয়েশন। আর নিজের সবচেয়ে বড় অস্ত্র সুইংটা তো করা ভুলেই গেছেন স্টার্ক। বিশ্বমানের এই বোলারের এমন দশা দেখে তাই আইসল্যান্ডের মতো আনাড়ি ক্রিকেট বোর্ডও খোঁচা দিতে ভোলেনি। সিয়াম তালুকদার, অনফিল্ড।